চট্টগ্রামের সাতকানিয়ায় পূর্ব শত্রুতার জের ধরে এস এস রেজাউল করিম চৌধুরী নামে এক সাবেক কলেজ অধ্যাপকের বাড়িতে হামলা, লুটপাট এবং ডাকাতির ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে সাতকানিয়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। গত শুক্রবার রাত এগারোটার দিকে উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের পূর্ব গারাঙ্গিয়া এলাকায় মৃত আব্দুল আলিম চৌধুরীর বাড়িতে এ ঘটনা ঘটে। এ সময় বাড়িতে থাকা আলমারির সিন্দুক ভেঙে নগদ টাকা, স্বর্ণালঙ্কার এবং আসবাবপত্র সহ প্রায় দশ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে পালিয়ে যায়। বাড়ির আসবাবপত্র ভাঙচুর করে এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যায়। এ ব্যাপারে সাতকানিয়া থানায় দুইজনকে আসামি করে একটি লিখিত অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত এস এম রেজাউল করিম চৌধুরী।
প্রায় পঞ্চাশ ষাট জন একটা সশস্ত্র বাহিনী এসে আমার ঘরের তালা ভেঙে আমার প্রায় দশ লক্ষ টাকার মালামাল মালামাল লুট করে নিয়ে গেছে। এলাকার লোকজন যখন চতুর্দিকে ঘিরে আসছে তখন তারা পলে গেছে, কিন্তু মূল আসামি যে যে আমাদের সাথে বেশি ইয়ে করছে তাকে কিন্তু এলাকার লোকজন ধরে স্থানীয় মেম্বার সহ ধরে ফেলছিল। আমি না থাকা অবস্থা তাতে এই পরিস্থিতিতে একটা দুর্ধর্ষ একটা ডাকাতি করে গেছে এবং আমাকে বলছে, আমাকে হুমকি দিচ্ছে, আমি যদি বাড়ি থাকতাম আমাকে নাকি গুলি করতো। আমি এটা প্রশাসনের কাছে একটা বিহিত একটা ব্যবস্থা চাই, এটার সরকারের কাছে এটা আমার আকুল আবেদন।